ফাইনাল ম্যাচ ইডেন গার্ডেনে হচ্ছে, হবে। ফাইনাল ম্যাচ ইডেন গার্ডেনে হচ্ছে, হবে। নিজের বানানো নিজের নিয়ম নিজে বিসিসিআই ভাঙছো কেন, তুমি জবাব দাও।
7 days, 7 days,
নিজের নিয়ম তুমি ভাঙছো কেন?
15 ডেজ, এখনো তো 15 দিন, অনেক দিন বাকি।
অনেক দিন বাকি।
তো 15 দিন আগে তারা কি করে প্রেডিক্ট করে দিচ্ছে?
হ্যাঁ, সেই জন্যই আমরা আমরা যুক্তি আমরা
হ্যাঁ, কি করে প্রেডিক্ট করে দিচ্ছে? যেমন বিসিসিআই সবসময় সাহায্য করে এসছে, তো এই সময় ওদের সাহায্য আমরা কেন পাচ্ছি না বা তো কি কারণে পাচ্ছি না? কোনো কারণ তো দেখতে পাচ্ছি না দাদা, যেটার জন্য ম্যাচটা এখান থেকে সরিয়ে নিয়ে গিয়ে অন্য কোথাও নিয়ে যাওয়া। আর দেশের যা পরিস্থিতি, যা যুদ্ধকালীন পরিস্থিতি, তার সাথে বাউন্ডারি শেয়ার করছে, সেটার জন্য এখানে হয়তো ডেঞ্জার ঘটতে পারে। চাই না আমরা যে এমনি কিছু ঘটুক, ঠিক আছে, শান্তি সব জায়গায় বজায় থাকুক, কিন্তু ওইটা বেশি ডেঞ্জারাস। কলকাতাতে আমাদের বাংলাতে শান্তি আছে, এখানে পিস মেনটেন হচ্ছে, তো সেখানে এই কারণে যদি এখানে ক্রিকেট ম্যাচটা করা হয়, আর তাদের নিয়ম তারা নিজেরাই ভাঙছে, তাদেরই নিয়ম শিডিউল ঠিক হয়েছিল, কোনো মজবুত কারণ, কোনো স্ট্রং রিজন তারা দেখাতে পারছে না। যদি কোনো স্ট্রং রিজন দেখিয়ে তারা সরিয়ে নিয়ে যেতে হতো দাদা, তাও আমরা আমাদেরকে আশ্বাস দিত, তাও আমরা হয়তো মেনে নিতাম বা তো কিছু। আমরা দাদা আপনার থেকে একটাই রিকোয়েস্ট, আপনার থেকে একটাই আশ্বাস চাই, আপনার থেকে একটাই অ্যাসিউরিটি চাই, যেটা ফিক্স হয়েছিল ম্যাচটা যেন এখানেই হোক।
দেখুন, আশ্বাস তো আমি দিতে পারবো না আপনাদের, কারণ এটা দেখুন টোটালি বিসিসিআইয়ের উপর। বাট আমাদের এটাই আশ্বাস আপনাদের মধ্যে যে বিসিসিআই শেষ অবধি হয়তো ফাইনালটা এখানেই রাখবে। কোয়ালিফায়ার যেটা ছিল আগে কোয়ালিফায়ার সেটাকেও এখানেই রাখবে, কারণ দুটোই ব্যাক টু ব্যাক খেলা হয় 1 তারিখ আর 2 তারিখে। এখন অব্দি যা নতুন সূচি আমরা পেয়েছি তাতে যেখানেই হবে এই দুটো ম্যাচ সেখানেই কিন্তু এটা একদিনের গ্যাপে খেলা। এবং সেফটি ওয়াইজ যেটা আপনি বলছেন, আমার মনে হয় কলকাতা সেফেস্ট প্লেস, সেদিক দিয়ে কোনো সন্দেহ নেই আমার। সব দিক দিয়ে বিচার করলে আমার আশা যে হয়তো যেটা এখনও দেখবেন যে বিসিসিআই ওই কোয়ালিফায়ার আর সেমিফাইনাল ফাইনালের শিডিউল এখনও কিন্তু দেয়নি পাবলিকলি। তো আমার মনে হয় তারাও কনসিডার করবে, বিবেচনা করবে। আর আমার আশা যে আমাদের বিসিসিআই আমাদের যা করবে আশা করি, আমি আশা করি।
একদম আমরাও তাই চাইছি দাদা। আমাদের এখানে ফাইনাল ইডেন গার্ডেনে হবে, আর ডিফেন্ডিং চ্যাম্পিয়নের এটা অধিকার যে সবসময় ফাইনাল সেখানেই হয়। তো কি ভিত্তিতে বা তো কি কারণে এখান থেকে ফাইনাল ম্যাচ সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে? আর আপনার থেকে আমরা অ্যাসিউরেন্স চাইছি, অ্যাসিউরিটি চাইছি যে ডিফেন্ডিং চ্যাম্পিয়নের অধিকার না কাড়ুক। আপনারা সিএবি থেকে বিসিসিআই কে বলুন আমাদের খেলপ্রেমীদের জন্য যাতে ফাইনাল ম্যাচটা এখানে হোক।
দেখুন, বিসিসিআই যেটা আমাদের জানিয়েছে সেটা হচ্ছে যে যেহেতু কিছু India Pakistan ইস্যুর জন্য আমাদের যে 25 তারিখ শিডিউল ছিল সেটা রিশিডিউল হয়ে 3 জুন হয়েছে। 3 জুন হওয়ার জন্য ওরা বলছে যে এখানে বর্ষা এসে যাবে, এখানে বৃষ্টি হয়ে যাবে, তার জন্য ওরা ম্যাচটাকে সরাবে। তার পরিপ্রেক্ষিতে আমরা ওদের এখানকার মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট, রিজিয়নাল মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্টের ডকুমেন্ট প্রডিউস করেছি যে 7 দিনের বেশি প্রেডিকশন করা কারোর পক্ষে সম্ভব নয়, এবং সেটা আমরা দিল্লি থেকেও সেই প্রেডিকশনের আমরা কপি নিয়ে এসেছি।
একদম।
সেই কপি আমরা বিসিসিআই অনারারি সেক্রেটারিকে পাঠিয়ে দিয়েছি। আমার সঙ্গে কয়েকবার কথাও হয়েছে এবং আপনারা সবাই জানেন যে আমাদের এখানে পুরো গ্রাউন্ড কভার করার একটা ফেসিলিটি আছে, যেটা ভারতবর্ষের কোনো স্টেডিয়ামে নেই। আমাদের এখানে যদি বৃষ্টি চলেও, যদি বৃষ্টি বন্ধ হয়ে যায়, উইদিন 30 মিনিটস আমরা ম্যাচ চালু করে দিতে পারি। তার আগেও আমরা উদাহরণ আছে, 2016 যখন T20 World Cup India Pakistan match হয়, আপনারা সবাই জানেন প্রচুর বৃষ্টি হয়েছিল, ম্যাচ 4টে অব্দি বৃষ্টি হয়, তাও আমরা সত্ত্বেও 17-18 ওভারে খেলা হয়। গতবারে মুম্বাই কেকেআর এর ম্যাচেও এরকম একটা সিচুয়েশন হয়েছিল, বৃষ্টি হয়েছিল, প্লাস তা সত্ত্বেও আমাদের যেহেতু মাঠ কভার থাকে, 17 ওভারে খেলা হয়। এবং এই মাঠ কভারের জন্য প্রায় 80 থেকে 90 জন আমাদের ট্রেন্ড মালি এখানে থাকে, যারা এই কাজটা করতে অভ্যস্ত এবং তারা এই কাজটা বছরের পর বছর করে আসে। তো ফেসিলিটি ওয়াইজ আমাদের কোনো প্রবলেম নেই এই ম্যাচ করার জন্য। আর যেটা রিগার্ডিং বৃষ্টি এত আগে থেকে প্রেডিক্ট করা যায় না, সেটাও আমরা বিসিসিআইকে জানিয়েছি, অনুরোধ করেছি আমরা যাতে এই ম্যাচটা এখান থেকে সরিয়ে নিয়ে না নিয়ে যাওয়া হয়। এবং আপনারা জানেন বিসিসিআই সবসময় আমাদেরকে সাহায্যই করে হচ্ছে যে 2003 ওয়ার্ল্ড কাপই হোক কি যখন আমাদের এইবার একটা ম্যাচ 6 তারিখ থেকে কথা হচ্ছিল যে ম্যাচটা গুয়াহাটি চলে যাবে কি বিভিন্ন জায়গায় চলে যাবে, সেটাও বিসিসিআই সরিয়ে নিয়ে 8 তারিখে ম্যাচটা করা হয়েছিল। সবসময় আমরা বিসিসিআই থেকে সাহায্যই পেয়ে এসেছি এবং আশা করি যে এবারও আমরা সেই সাহায্য পাবো, কারণ এটা সরিয়ে নিয়ে যাওয়ার কোনো কারণ আমরা নিজেরাও দেখতে পাচ্ছি না, যার জন্যই আপনারা এখানে যে জমায়েত হয়েছেন। তো আশা করবো বিসিসিআই এই আপনাদের যে আজকে আপনারা জমায়েত হয়েছেন, কলকাতাবাসী যে ক্রিকেট ভালোবাসে তার কথা মাথায় রেখে যে ম্যাচটা 25 তারিখ থেকে রিশিডিউল হয়েছে 3 জুন, সেটা Eden Garden থেকে সরাবে না, এটা আমাদের বিশ্বাস বিসিসিআই। আমাদের বিসিসিআই সাহায্য করেছে, ম্যাচটা 8 তারিখে হয়েছে, তারা শিডিউল চেঞ্জ করে দুপুরবেলা যে ম্যাচটা রেখেছে, কারণ জেনারেলি উইকডেসে খালি একটাই ম্যাচ হয়, বাট এতই সাহায্য আমরা পেয়েছি যখন, আশা করবো যে এই শেষ মুহূর্তে IPL, কারণ IPL ফাইনাল তো বারবার হয় না, তাই আমরা 12 বছর পর আবার IPL ফাইনাল করার সুযোগ পেয়েছি। ওপেনিং সেরেমনি আমরা খুব সুন্দরভাবে করেছি, সেই আশায় যেমন আপনারাও আছেন আমরাও আছি, হয়তো লাস্ট মোমেন্টে দেখবো হয়তো ফাইনালটা এখানে।
রাস্তা তোমাদের তরফ থেকে যে বিসিসিআই কে যে ওয়েদারের ফোরকাস্ট এত আগে থেকে করা সম্ভব নয় বা ইত্যাদি জানিয়ে যে চিঠিটা দেওয়া হয়েছে, তার কি কোনো জবাব বা কোনো রেসপন্স এখনো পর্যন্ত এসেছে?
তার কোনো এখনো জবাব আমরা পাইনি, বাট আমরা যে চিঠিটা দিয়েছি that is official document of the meteorological department, সেই জন্য তাতে কোনো ভুল নেই।
আশা করছি যে ফাইনালটা এটা করবে।
বলতো 2023 সালে ওয়ার্ল্ড কাপ ফাইনালটার কথা যদি বলি তাহলে সেটা হয়েছিল আহমেদাবাদে। এবারে ইডেন আর
ওয়ার্ল্ড কাপ ফাইনাল
23-এ বিশ্বকাপ ফাইনাল।
2023-এর মানে আহমেদাবাদে এত ইম্পর্টেন্ট একটা ম্যাচ হয়েছিল, তারপরে এই ম্যাচটাকেও ফাইনালটাকেও IPL এর একটা আহমেদাবাদে সরিয়ে নিয়ে যাওয়ার একটা চিন্তা ভাবনা চলছে। আমি বলছি ইডেন গার্ডেন্স এত একটা ঐতিহ্যশালী মাঠ, সেখানে কি কোথাও একটা বঞ্চনা এসে যাচ্ছে এবং আহমেদাবাদ বারবার প্রিভিলেজ পেয়ে যাচ্ছে বলে মনে হয়?
দেখুন, এখন এই ম্যাচটা কোথায় যাবে কিন্তু আমরা কেউ জানি না। আমরা কোনো পার্টিকুলার স্টেডিয়ামের নাম না নেওয়াই উচিত আমাদের। হ্যাঁ, ডেফিনেটলি আমাদেরটা নিয়ে চিন্তা করা উচিত। এবং আমরা যে ডকুমেন্টস আমি দিয়েছি সিএবির তরফ থেকে বিসিসিআইকে, তাতে আশা করি বিসিসিআই যে গ্রাউন্ড দেখিয়েছে সেই গ্রাউন্ডটা হয়তো খাটবে না। বাট দেখুন, আলটিমেটলি এভরিথিং ডিপেন্ড অন ওরা আমাদের পেরেন্ট বডি, ওরা যা ডিসিশন নেবে সেটাই ফাইনাল। বাট আশা আমরাও করে যাচ্ছি, কারণ এটাই একটা আশা যে এখন বিসিসিআই কিন্তু এই পরের ম্যাচগুলোর কিছু ডেটস অ্যানাউন্স করেনি,
Official venue
মানে ভেন্যুগুলো।
চিন্তাধারা, হ্যাঁ, ভেনু অ্যানাউন্স করেনি, তো কিছু চিন্তাধারা হয়তো ওদের মাথাতেও এখন ঘুরে বেড়াচ্ছে।
করে
তো দেখা যাক, আমরা কিছুদিন অপেক্ষা করব।
লাস্ট একটা জিনিস জানতে চাইবো যে একটা তো মানে ফাইনাল বা কোয়ালিফায়ার করার জন্য একটা সময় দরকার হয়, তো কতদিন আগে একটা উত্তর এক্সপেক্ট করছো প্রস্তুতির জন্য?
আমাদের যদি পরশু বলা হয় করার জন্য আমরা রেডি।
অলরেডি।